অনেক বড় বড় নেতা এখন উঠেছে, তারা বড় বড় ভাষণও দিচ্ছে, বলছে নানুরে এই করেছি ওই করেছি। তাদের বলবো একটু খতিয়ান সাবমিট করতে। নানুরে বাসাপাড়া থেকে ফের বিস্ফোরক তৃণমূল নেতা কাজল শেখ। এদিকে বছর ঘুরলেই বিধানসভা ভোট, কদিন আগেই আবার ঘরে ফিরেছেন অনুব্রত মণ্ডল। বীরভূমের তৃণমূলের রাজনৈতিক সমীকরণ নিয়েও চর্চা অন্ত নেই। রাজনীতির কারবারিদের অনেকেই বলছেন ভোটের জন্য ঘর গোছাতে শুরু করেছে সব শিবির, কিন্তু বীরভূমে গোষ্ঠী কোন্দলের আঁচ ঘাসফুল শিবিরের অস্বস্তি বাড়িয়ে চলেছে। এমত অবস্থায় কাজলের খোঁচা বেশ তাৎপর্যপূর্ণ বলেই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। নানুরের বাসাপাড়া এলাকায় তৃণমূল নেতা সোনা চৌধুরীর প্রতি শ্রদ্ধা নিবেদন করতে একটি স্মরণসভার আয়োজন করা হয়। সেখানেই হাজির হয়েছিলেন দাপুটে তৃণমূল নেতা কাজল শেখ, ছিলেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্য তৃণমূল কর্মীরাও। সেখানেই দলের নেতাদের কড়া সমালোচনা করতে দেখা গেল কাজলকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাফ বললেন, আবার কোনো নেতামন্ত্রী নতুন উঠেছে, তারা দলীয় কার্যালয় থেকে বসে বড় বড় ভাষণ দিচ্ছে, তাদের বলবো তোমাদের ব্যাকগ্রাউন্ডগুলো একটু তুলে ধরো। এখানেই না থেমে ওই নেতাদের বিরুদ্ধে আক্রমণের ধার আরও বাড়িয়ে বলেন, তোমরা কবে এসছো, কবে তোমাদের জন্ম হলো, কবে থেকে তৃণমূল কংগ্রেস দলটা করছো, মমতার সৈনিক হিসেবে কবে তোমরা জয়েন করেছো, দলটা করার পেছনে তোমাদের কি অবদান আছে আমি তোমাদের কাছে জানতে চাইব। তবে কি কাজলের নিশানায় অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠরা? রাজনৈতিক মহলে চড়ছে জল্পনার পারদ। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।